আবার যদি হঠাৎ করে
কোনো একদিন যদি হঠাৎ আবার সেই দিনগুলো ফিরে আসে, যা ফেলে এসেছি অনেক আগে, জীবনের আঁকা বাঁকা পথে ধুলো পড়া সেই স্মৃতিগুলো যদি আবার সত্যি হয়ে ফিরে আসে,
যদি আবার ফিরে আসে সেই
যদি ফিরে আসে সেই ক্ষণগুলো যা নিয়ে যাবে শান্তির কোনো উপত্যকায়, যদি সন্ধ্যা রাতে ফোটা জানালার পাশে সেই হাসনাহেনা ফুল চারপাশ মাতোয়ারা করত, যদি শেষ বিকেলে কোনো গরুর গাড়ি হেলে দুলে চলে যায় দৃষ্টির শেষ সীমানায়, বাড়ি ফিরতে সন্ধ্যা পেরিয়ে গেলে দুরু দুরু বুকে যদি কাঁপন উঠত,
যদি হঠাৎ চমকে দিয়ে,
যদি হঠাৎ চমকে দিয়ে হারানো দিনের খেলার সাথীরা আবার জানালায় এসে উঁকি দিত, যদি হঠাৎ করেই শীতের রাতে শিয়াল ডেকে উঠত, হুতুম প্যাঁচার ডাক শোনা যেত, যদি রাতের পাখির ডানা ঝাপটানো আবার চমকে দিত,
যদি আবার ফিরে ফিরে
ফিরে ফিরে আসতো যদি গ্রামের সেই মেঠো পথ, বটের ছায়ায় ক্লান্ত পথিকের নিশ্চিন্ত বিশ্রাম, আর সোনালি ধানের ক্ষেতের পাশে সোনালি সরিষার ফুল এক দৌড়ে লুকানো যেত সেই জারুল গাছের নিচে। যদি আরো একবার ঘুরটি উঠত নীলাম্বরে,
যদি হঠাৎ আবার ফিরে।
যদি হঠাৎ আবার ফিরে আসতো সোনালি দিনগুলো, মেঘলা ছায়ায় শাপলা ফোটা বিলে যদি আবার যাওয়া যেত, যদি গাঙের নতুন জলের ঢেউ শীতল করত চেতনার সবটুকু, যদি হঠাৎ করে আবার ফিরে পাওয়া যেত লাল নীল স্বপ্নের দিন, অবাক করে দিয়ে আসতো আবার যদি সোনালি সেই দিন, যদি আরো একবার আসতো ফিরে সেই দিন।
আবার যদি হঠাৎ করে।